আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশের বাইরে আমি এখন চলে আসি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা ময়মনসিংহ রোড বোর্ডবাজার থেকে গাছা থানার অপোজিটে পিছনে একটি আপনার দুই কাঠা তিরিশ পয়েন্টের একটি বাড়ি, চারতলা ফাউন্ডেশন, একতলা দোতলা কমপ্লিট। বাড়িটি আপনার সরজমিনে অডিট করতে আসলাম। তো Harun properties জমি ক্রয় বিক্রয় চ্যানেল ইউটিউব থেকে। তো গাইস, আপনারা যে বাড়িটি দেখতে চাচ্ছেন, সুন্দর একটি বাড়ি দেখার মতো। হ্যাঁ, এই যে বাড়িটা হলো এটা সুন্দর একটি বাড়ি দেখার মতো। এই হলো বাড়িটা, বাড়ি এইটা সুন্দর একটি বাড়ি দেখার মতো, খুব সুন্দর একটি বাড়ি, চারতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। এবং এই পাশে যে বাড়ির পাশে যে ফ্ল্যাট আছে কতগুলো, এই যে আপনি ফ্ল্যাট দেখাচ্ছি, কতগুলো ফ্ল্যাট আছে। আর এই যে আপনি সামনে চল্লিশ গজ দূরত্ব তিরিশ ফিট রাস্তা, চল্লিশ থেকে পঞ্চাশ ফিট হবে, সরি গজ না পঞ্চাশ ফিট, সরত্ব পঞ্চাশ ফিট দূরত্ব, ত্রিশ ফিট রাস্তা। ঠিক আছে, এটা হলো রাস্তা। এই যে রাস্তা, এটা হলো রাস্তা। আপনি সর্বোচ্চ আট ফিট, আট ফিট রাস্তা দিয়ে আপনি সরাসরি চলে আসবেন। এই যে রাস্তা সরাসরি এই বাড়িতে। এই এই বোর্ডবাজার থেকে দশ টাকা ভাড়া দিয়ে আপনি সরাসরি চলে আসবেন। এই হলো বাড়ি, দুই ইউনিটের বাড়ি সম্ভবত। খুব সুন্দর, খুব সুন্দর একটা বাড়ি দেখার মতো জায়গা, আপনারা অবশ্যই নক করবেন। আমি এখন বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছি। এলো আপনার বাড়ি, সুন্দর একটি বাড়ি। এই যে আমি আপনাকে রুমকে দেখাচ্ছি, রুমগুলো খুব সুন্দর। এই যে আপনার ব্যাচিং, এটা হলো আপনার সম্ভবত টয়লেট, গোসলখানা যাকে বলা হয়, এবং টয়লেট। এই খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো। যারা কম বাজেটে বাড়ি নিতে চাচ্ছেন তারা অবশ্যই নক করবেন। হ্যাঁ, নিচে রুম আছে আপনার সর্বোচ্চ চারটি থেকে তিনটি রুম আছে। এই যে আসলে বাড়িটা খুব দেখার মতো বাড়ি, তো নিচে পুরাটাই করছে আপনি, অনেক সুন্দর করে করছে বাড়িটা। হুম, তো এখানে এটাও আপনার টয়লেট, এই রুমের পাশাপাশি টয়লেটগুলো আছে এবং কিচেনটাও আমি দেখাচ্ছি, কিচেনটাও দেখাচ্ছি। এই যে আপনার কিচেন। এক কথায় বলা চলে বাড়ি খুব সুন্দর দেখার মতো। যারা বাড়িটা নক করবেন, দেখবেন, কিনবেন, ইমিডিয়েটলি যোগাযোগ করেন, কম বাজেটের ভিতরে ইমিডিয়েটলি যোগাযোগ করেন, ঠিক আছে। কম বাজেটের ভিতরে এরকম বাড়ি পাওয়া যায় না। চারতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট, নিচে রুম আছে তিনটা, সামনে ডাইনিং স্পেস, আমি আবারও দেখাচ্ছি সামনে যে ডাইনিং স্পেস, ঠিক আছে, তিনটি রুম, প্রত্যেকটি রুমের সাথে বাথরুম গোসলখানা অ্যাটাচ করা আছে। এখন আমি চলে যাচ্ছি দোতলায়, সঙ্গে থাকুন। এই খুব সুন্দর একটি বাড়ি। এই দোতলায় যে রুম আছে, এই রুমগুলো দেখাচ্ছি, এই রুমগুলো দেখাচ্ছি, আপনি দেখেন। এই যে খুব সুন্দর রুম, এই রুমগুলো আছে আপনার। এই যে বাড়িটা থাকে, এই যে রুম দেখাচ্ছি আপনার, বাড়িটা থাকে রুম ভর্তি। তো এক কথাই বলা চলে আপনার দোতলার যে রুমগুলো আছে, এই রুমগুলো আপনার প্রত্যেকটি ভাড়া চলে এবং ভাড়া চলমান। হ্যাঁ, এই এই আপনার বাড়ির পরিবেশ। আর হলো আপনার এই এই যে যে ছাদটা করছে, ছাদের যে সামনে যে কটা রুম গেছে, এই রুমগুলো আমি দেখালাম, অডিট করলাম, প্লাস বাথরুম গোসল সব একসাথে আছে। এই এই পজিশন থেকে আপনাকে আমি আর একটু দেখাচ্ছি। এটা ব্যালকনি, এটা হলো ব্যালকনি। এই হলো আপনার বাড়ির সাইড, ঠিক আছে। দুই কাঠা তিরিশ পয়েন্টের ভিতর বাড়ির সাইড, কভার সাইড দেখা যাচ্ছে যে খুব সুন্দর একটি বাড়ি, ঠিক আছে, খুব সুন্দর। এই আপনার জমিনের সীমানা। এই আমি কিন্তু বাড়ির সাইড সব কভার সাইড দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে। খুব সুন্দর একটি বাড়ি, এই খুব সুন্দর একটি বাড়ি। চারতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট, চারতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। এবং দোতলা ছাদে কিছু জায়গা খালি আছে আপনার, উনি হয়তো রুম করে নাই। এই যে আপনাকে আমি রড দেখাচ্ছি, এটা হলো আপনার রড, ঠিক আছে, ছাদের রড দেখাচ্ছি, এ হলো ছাদের রড। তো গাইস আপনারা অবশ্যই ফলো করবেন, নক করবেন। যারা কম বাজেটে বাড়ি চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বাড়িটা খুব সুন্দর, বড় দেখার মতো এবং ইউনিটও বড়। তো সঙ্গে থাকুন, আমরা এখন নিচে চলে যাচ্ছি। এই আপনি চলে আসলাম বাড়ি থেকে। এখন এখন আমি চলে যাচ্ছি রাস্তায়। এই আপনার রাস্তা, যে আট ফিট রাস্তা, এই হলো আপনার রাস্তা। এখন চলে আসলাম তিরিশ ফিট রাস্তায়। এটা হলো তিরিশ ফিট রাস্তা, সরাসরি চলে গেছে আপনার বাগান বিলাস, হ্যাঁ, ময়রান এবং হায়দ্রাবাদ, দক্ষিণ দক্ষিণ খাইলকুর, দিরাশ্রম, সব দিকে ওদিকে চলে গেছে তিরিশ ফিট রাস্তা। এই হলো আপনার, এই হলো রাস্তা বোর্ডবাজার ঢাকা ময়মনসিংহ রোড। এখান থেকে দশ টাকা ভাড়া দিয়ে চলে যেতে পারবেন সরাসরি আপনার, সর্বোচ্চ দশ টাকা ভাড়া দিয়ে যে আশেপাশে ঘর বাড়ি, গণবসতি, ফ্ল্যাট। আমার বাড়িটা হলো এই যে এটা, এই যে বাড়ি, দোতলা বাড়ি, ঠিক আছে, দেখাচ্ছি আপনাকে।
এই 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 আমার বাড়িটা, এটা হলো আমার বাড়ি। ওকে, এটা হলো আমার বাড়ি। আর এখান থেকে সরাসরি চলে যাবেন বোর্ড বাজার, দশ টাকা ভাড়া দিয়ে গাছা থানার পেছনে আপনি বাড়িটি অবস্থিত, দশ টাকা ভাড়া সর্বোচ্চ। তো গাইস, চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। বাড়ির মূল্য হেডলাইনে দেওয়া থাকবে।